দুটো দেশি আর একটা যে গিরেবাজ ছিল, তার মধ্যে একটা গিরেবাজ আর দেশি পায়রা নিয়ে চলে গেছে আমার একটা বন্ধু। তো চলো ভেতরে যাই, বাদবাকি যেগুলো আছে সব আপডেট দিই, দেখাই তোমাদের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আমার বাড়ির ছাদে পায়রা মুরগিদের আপডেট দিতে। তো কালকে দুটো জিনিস বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে, যেটা তোমাদের আমার দেখানো হয়নি, কারণ কাজের চাপ প্রচুর ছিল, তো সেই জন্য কালকে ভিডিও করা হয়নি। তো চলো আজকে তোমাদের বলি। তো দেখো এখানে যে করকনাথগুলো ছিল, এই যে এই ঘরটায় যে এই ঘরে যে করকনাথ আর টার্কি মুরগি ছিল, তো সব সেল হয়ে গেছে, সব একসাথেই নিয়ে চলে গেছে একজন। তো দেখো সব সেল হয়ে গেছে। আর ওই ঘরে যে আমার দেশি একটা <clears throat> দুটো দেশি ছিল, দুটো দেশি আর একটা যে গিরেবাজ ছিল, তার মধ্যে একটা গিরেবাজ আর দেশি পায়রা নিয়ে চলে গেছে আমার একটা বন্ধু। তো চলো ভেতরে যাই, বাদবাকি যেগুলো আছে সব আপডেট দিই, দেখাই তোমাদের। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম পায়রা ঘরের ভেতরে, আমার পায়রা যে ফার্ম তার ভেতরে চলে এলাম। তো চলো এবার সবাইকে দেখায়। আর এদিকে যে অস্ট্রেলিয়াগুলো ছিল এগুলো এখনও আছে, এগুলো এখনও সেল হয়নি। তো এরা এখনও ছোট, এরা আবার একটু বড় হয়ে যাক, এদেরও সেল হয়ে যাবে সব। এখানে আছে আমার কিছু অস্ট্রেলিয়া। আর দেখো প্রথমেই দাঁড়িয়ে আছে আমার লাল আর ব্ল্যাকে যেই সিরাজের জোড়াটা, সেই সিরাজটা এই যে দেখুন, এই যে লাল আর কালো যে সিরাজের জোড়াটা খুব সুন্দর হয়ে গেছে। আর এখানে দেখো এক পিস ব্রাউন আছে, ব্রাউন লক্ষা, এই এক পিস ব্রাউন লক্ষা এখানে, আর এক পিস এই যে ডিম নিয়ে বসে আছে ভেতরে। আর এই যে ব্ল্যাক লক্ষাটা এখানে আছে, ব্ল্যাক লক্ষা, আর ব্ল্যাক সিরাজটাও ওখানে আছে। এই যে ব্ল্যাক সিরাজ আর ব্ল্যাক লক্ষা আর ব্রাউন লক্ষাটা ডিম নিয়ে বসে আছে, ব্রাউন লক্ষা ডিম নিয়ে বসে আছে ওখানে। আর ব্ল্যাক সিরাজ আর ব্ল্যাক লক্ষাটা এখানে, আর পটার দুটো হয় যে সেই ওপরে আছে।
আর যেটা আমি ভাবছিলাম যে পটার ওই যে আমার বাড়ির ওইটা মনে হয় মেল হবে, কিন্তু না, এখন মনে হচ্ছে না ওটা মেল হবে না, ওটা ফিমেলই হবে। কারণ এর সাথে ও এখন দেখতে পাচ্ছি জোর নিচ্ছে, তো নিশ্চয়ই ওটা ফিমেলই হবে। আর শরীরটাও সেই অনুযায়ী হয়েছে, কারণ মেলের শরীর দেখতেই পাচ্ছ আমার ঘরের, আর ও ফিমেল, ও আমার মনে হচ্ছে এখনও ফিমেলই হবে। আর অনেক দিন তো হয়ে গেল, অনেক বড়ই হয়ে গেল পাখিটা। মেল পাখি হলে সহজে বোঝা যায়, কিন্তু ফিমেল পাখি সহজে বোঝা যায় না। যদিও যারা অনেক দিনের ফার্মার তারা একটুতেই বুঝে যাবে, আর আমার অত এখনও আইডিয়া হয়নি যদিও। এই দেখুন এইখানে এরা আছে, এই যে ব্রাউন লক্ষাটা ওখানে আছে। আর এখানে এই যে এক জোড়া সিরাজি আছে। তো চলো এবার এই ঘরটায় যাওয়া যাক। সবার জল খাওয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর আমি একটু কাজ করছিলাম তো সেই জন্যে দেরি হয়ে গেছে। ঘরটা পরিষ্কার করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো এইগুলো এবার দেখানো যাক। তো চলো প্রথমে সিরাজিটাকে দিয়ে শুরু করি। এই দেখো এখানে বাচ্চাটা আছে, এই যে বাচ্চা, আর ওখানে ধাড়ি দুটো আছে, ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে। মেলটা এখন ডিমে বসে আছে আর ফিমেলটা দাঁড়িয়ে আছে। আর বাচ্চাটার হালকা একটু সর্দি মতন হয়েছে। ওয়েদারটা খুব খারাপ, ওয়েদারটা খারাপের জন্য প্রচুর পাখিদের সর্দি আরে হচ্ছে। দেখুন এই হচ্ছে বাচ্চা, বাচ্চার সাইজটা খুব সুন্দর হয়ে গেছে। হলে কি হবে, বাচ্চাটা অ্যাবনর্মাল, একটা পা বাঁকা টাইপের হয়েছে, বুঝতেই পারছো হয়তো, এই যে এই পাটা একটু বাঁকা টাইপের হয়েছে। তো চলো এবার এদের ঘরটা দেখাই। তো দেখো এই হচ্ছে আমার দেশির ঘরটা, এখন একটাই আছে। এই যে এটাও ফিমেল দেশি, ঝুঁটিওয়ালা দেশি, দেখতে পাচ্ছ এই যে।
আর একটা সেল হয়ে গেছে, একটা আমার বন্ধু নিয়ে চলে গেছে, তার কাছে ছিল পাখি, তো সেগুলো সব মেল হওয়ায় সে আমার কাছ দিয়ে ফিমেল দুটো নিয়ে গেছে। যে গিরিবাজটা আমি পেয়েছিলাম, অর্থাৎ রেস্কিউ করেছিলাম, সেটাও ফিমেল হয়েছিল, যার জন্যে সে আমার কাছ দিয়ে নিয়ে গেছে। আর ওপরে আছে আমার কিং জোড়াটা, এই দেখুন সব একেবারে বডিগার্ডের মতন দাঁড়িয়ে পড়েছে গা ফুলিয়ে। বাচ্চা দুটো খুব সুন্দর, অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর সেই দিকে আমার জোরটা বসে আছে। আর একটা গুড নিউজও আছে, এরা আবার ডিম দিয়েছে। যাক, এই ঘরে আবার ডিম দিয়ে দিয়েছে। আর যে মেলটা ডিম নিয়ে বসে আছে সেখানে, দেখতেই পাচ্ছ। আর যেটা বলছিলাম, আই দেখুন পটারটা তার সাথে জোর নেবে বলে কীরকম করছে, যদিও এইখান থেকে কীরকম দেখা যাচ্ছে আমি বলতে পারবো না। দেখুন তার কাছে শুয়ে পড়েছে। আচ্ছা বাইরে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখুন, এদেরকে দেখে নিন। আচ্ছা চলো এবার বাইরে ওকে একটু দেখাই, দেখিয়ে তারপরে এদের কাছে যাব। তো চলো, তো দেখুন বাইরে চলে এসেছি। আর আমি পটারটাকে দেখাই, দেখুন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ওটা মেল হবে না ফিমেল হবে। তো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে ওইটা জানাবেন যে ওটা মেল হবে না ফিমেল হবে। দেখতেই পাচ্ছেন। তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক। তো দেখো এই ঘরে চলে আসলাম। আর এখানে আমার সাটিনটা আছে, আর নিচে আছে সে ডিমে তা দিচ্ছে সেখানে, আর এখানে বাচ্চা নিয়ে বসে আছে। দেখুন এখানে বাচ্চা নিয়ে বসে আছে, আর সেখানে সে ডিমে তা দিচ্ছে, এই যে দেখে নিন।
সত্যি গরমের সময় পাখিদের খুব কষ্ট হয়। এই গরমের জন্য আমার অনেক পাখির অনেক ক্ষতি হয়ে গিয়েছে। পেছনে কুড়িয়ারে দেখুন, খুব সুন্দর পাখিটা আমার, খুব সুন্দর। আমার কাছে যে কটা ব্রিডিং পেয়ার আছে সবগুলো খুব সুন্দর পাখি। আর সেখানে যে সে আছে। তো চলো এবার ভেতরে যাই, গিয়ে ওদেরকে দেখাই। দেখো আজকে আমার ম্যাকপায়ের দিয়ে শুরু করি। দেখো এটা আমার ফিমেলটা, যে ব্রিডিংয়ের জন্যে খুব এবার লাফালাফি করছে। তো একে ব্রিডিংয়ে দেবো। এর কাল দিয়ে যদি ওয়েদার ভালো থাকে, যদি ওয়েদার নর্মাল থাকে, তাহলে একে আমাদের কৃমি যে কোর্স হয় ওটা করাবো, তারপর একে ব্রিডিংয়ে দেবো। তো কাল দিয়ে এদের প্রসেসিং শুরু হবে। অর্থাৎ কৃমি কোর্স করাবার আগে অনেক কিছু কাজ করতে হয় এদের। আগে দিয়ে লিভার টনিক আরে দিয়ে তারপর কৃমির কোর্স করাতে হয়। তো সেই সবগুলো করব, তারপর কৃমির কোর্সটা করিয়ে এদের ব্রিডিংয়ে দেবো। অর্থাৎ এখনও প্রায় এক হপ্তাহ লাগবে এদের ব্রিডিংয়ে দিতে। দেখুন খুব সুন্দর জোর, এটা খুব সুন্দর। আর বাইরে তো দেখলেন এর মেলটাকে। আর এখানে আসুন, এখানে আছে আমার ব্ল্যাক লক্ষা। দেখুন সিঙ্গেল বাচ্চাটা কত বড় হয়ে গিয়েছে, এখন খুঁটে খাচ্ছে, একাই খাচ্ছে। এই যে এটা সিঙ্গেল আছে। আর সেখানে ফিমেলটা ডিম নিয়ে বসে আছে, আর মেলটা এখানে আছে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো চলুন, টাটা।